রাজা ভাই, এটা নাকি?
হ্যাঁ, এই যেটা, এই যে,
এটা আর এটা
এই যে এটা, এটা, এটা। মাছ কোনটা ভালো হবে বেশি?
মাছ যেটা লইতেছেন এটা এই ব্যক্তির মধ্যে রাজা আছে,
তাই নাকি?
ব্যক্তির মধ্যে এটা রাজা আছে। আরো দিতাম নাকি?
না, এটা কি মা বত দিলে
এবার কামাইতে তোর হরু তাজ হইর বাবু।
আরে 100 কম, 100 কম আছে।
100 গ্রাম কম আছে, 2 কেজি থেকে
2 কেজি, তাহলে কত দাম আহে?
900 গ্রাম, 1 কেজি 900 গ্রাম।
কত আহে?
এবার 30 টাকা দিয়ে দিলাম।
যুগ বিগ দেন, কত রে ধরতাছেন?
2 কেজি না, 300, 600, 600।
660, তার থেকে বাদ দিলাম 30,
30।
630 টাকা দেন।
তাহলে এই আপনার দামই বললো।
না না,
ভাই আমি 40 টাকা কইছি, 30 সেই লোকে কইছে 30 টাকা ধরুন, আমি 30 টাকা ধরছি, 40 টাকা ধরিনি।
শ্বশুর বাড়ি একটা মাছ নিমু, তা একটু দাম তো আমি একটু কমিয়ে দেন।
10 টাকা ব্যবসা হয়েছে আমার মাসে, এই মাছটা 20 টাকা ব্যবসা করি কেজি।
গাছ কাপ নাকি?
দেন, ওটা বান্ধেন বান্ধেন।
গাছ কাপ কত রেলেছ?
শ্বশুর বাড়িতে মাছ নিবেন দেখে ভিডিও করবেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি গাছ কাপ না?
তোরা তো তোরা ব্যাগ ম্যাডাম আছ না, ওটা হইলো আপনার
হ্যাঁ, ও এটা গাছ কাপ না? এটা
কোনটা?
এইটা যেটা কাটতাছে
না, এটা না, বড্ডা বড্ডা
এটা রুই, এটা রুই, রুই, রুই।
এটা তো গাছ কাপ।
এটা গ্লাস কাপ, এটা গ্লাস কাপ।
হ্যাঁ, 330 টাকা কেজি দিছি ভাই এটা।
330 টাকা বাজার থেকে কিনে আনন্দ যায় ভাই।
আচ্ছা।
মেলা দিন ধরে খালি শ্বশুর বাড়ি খালি বহাই খেয়ে বেনছি, এর নিকে নিয়ে আইলাম আজকে রুই মাছ। এই হাসুরির অবস্থা কি, খুশি হয় নাকি বেজার হয়? দিদি, মা কো, কি অবস্থা? মা, মা, কি সাইয়া দেখেন হাতে কি? খালি তো হিদল ভর্তা, আলু হিদ্দ, মসুরির ডাল।
ওই যে টিয়া পাখি, টিয়া পাখি কি সুন্দর পাখি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন দিকে তোর লাইট? হ্যাঁ,
ওই এখানে ফালে একটা মাদা,
তুই আসো আসো। স্ম্যাক।
সে কি সুন্দর সালগা
হ্যাঁ হ্যাঁ রে মা, এই যে টিয়া পাখি ধরে বয়ে রয়েছেন, এই যে ধরেন, ধরো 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 ধরো,
কামড় দিতেছে।
না কামড় দেবো।
মাছ ধরবে তে আমি তো কালার দিতে না,
দেখছো আমার
দেখছি, ধরো মাছটা ধরো না। হ্যাঁ রে, পাউডা যদি ভাঙে তখন বুঝবা মেজাজটা কেমন লাগে।
বাংতো না, বাংতো না।
মা সকলটা না 2 কেজি কতটুক জানি,
5 কেজি না 3 কেজি না, ভারে 3 কেজি।
কত হয়েছে?
630টা নিছে।
উফ রে, সমুদ্রে দেবে গো।
কামড় দে, হ্যাঁ সাড়ে সাত ধরে না, ধরে না।
হ্যাঁ, সমুদ্রে
ওরা বুঝে কোন জায়গায় ভালো।
এটা সালো আছে না, তা তাহারে ধরছে।
দেখছো আমার যেতে
কামড় দেশ কে তুই? এটা কি পাখি?
মিলায় দেখলে তো
এটা কোন থেকে ধরছে?
এরা সালের উপরে বইছে।
টিয়া পাখি। প্রথম বৃষ্টির গাঢ় বসতে আছে, তারপর গিয়ে ছালে বসে।
হ্যাঁ
আরে দিনের অবস্থা ভালো না কি?
আমি যাই গিয়া
কি ওই যে মাছ কুটো, সব কুটাকুটি করো মা। ও আমার জনম দুঃখী মা, কই যে মাছ ভাইজা বাবার লয়ে খামু। আয় ও ও রে বাবা রে,
সাল কালো
বিরাট চালাক পাখিটা।
চল।
এই যে পান্ডা ছোটবেলায় কি করতেছে?
এই ধানের মধ্যে বইছিল।
না সালে বৃষ্টির গাড়ে আয়া বসতে আছে, যে দরতাম লইছি অমনে গেছে গা।
এটা কোন জাত? আচ্ছা যাক, পাইল নে, এটা সুন্দর করে ইয়ানো নে পিঞ্জিরা।
পিঞ্জিরা
যাও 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 যাও।
এডি বুঝি শহরে কিনা নেয় মানুষে।
হ্যাঁ তাই, কিন্তু এই জাত তো কোনো সময় আমাকে এলাকায় নেই।
দেখি খুব সুন্দর রে পাখিটা,
আকাশি কালার।
মা সকলটা পাখিটা যদি কেউ ভালোবাসেন তাহলে আমার কাছে লইয়া যান, ঠিকানা তো জানেনি আমার।
এটা হাত না, পাখিটার কি নাম ওটা বলার জন্য।
পাখিটার নাম দিব কি চিন্তা ভাবনা করে নয় আজকে।
টিয়া পাখি বৈশাখী।
মা সকলরা মাছের চেহারাটা দেখেন, হসুর বাড়ি খালি ট্যাংরা মাছ, এই শীত দল শুটকি খাইয়া আর শেষ মাস কইলাম একটা মাছ নিয়ে খাওয়াই সবাই। এই মাছটা
চেহারাটা তো আজ তোমার চেহারার মতোই মাছটা।
আচ্ছা যাই হোক, এই মাছটা খাওয়ার পিছনে কথা আছে। আমার এক দিদি ওই যে রানাগায় যে কাজ করবানছি না, সেই কাজের ইয়ে তো ওনারে দিছে হলো 10,000 টাকা না 9,000 টাকা দিছে, তো আখিরে দিছে, যাক আমারে দিছে, তো মিলা জিলার কি শ্বশুর শাশুড়ি নিয়ে খাইতাছি। তো ওই না কি না খেলে তো জিনিসটা কবো যে বিনরে টাকা দিলাম খাইলো না কে। তো যাক দিদি, আপনি যে টাকা দিছেন সেই টাকায় মাছ এনে যে শ্বশুর শাশুড়ি নিয়ে খাইতাছি, নিজেই মাছ করুম নিজেই রান্দা খামু, কারণ ইনাগো পাক ইমন স্বাদের, বুঝছেন, একবার মুখে দিলে পেট ভরে জায়গা। ধরেন মাছ কুড়েন না, আমি আপনার খালি শুলে দেন, আমি করতেছি।
আচ্ছা।
ওই যে মাছটা পিছলা উঠছে, ওইটা দইয়া নি, দইয়া নিয়ে তারপর কাটবো। ভালো করে দইয়া দিই না, পিছলা মাছ খাটান জানা, হাত পিছলে গিয়ে হারে হাত কেটে দেবো। দাঁড়াও গেল পরে। এই যে 5 কেজি ওজনের একটা মাছ আনলো আমার বরে। বৈশাখ মাসের দিন দেখছে তো, ওই যে এত দাম দেখে করতেছে না, শেষের বাড়িতে আজকে একটা মাছ আনা লাগবে, এত মানুষের কাজ করতেছে।
আমরা বস্তা করে বস্তার উপরে তুললাম না।
বাবা পয়রা যাবেন গা, আমি দৌড়মুনি।
না খালি বস্তা দিয়ে আমরা আমরা বড়।
এদিকে ধানের বস্তা একসাথে করতেছে না, ঘুরা হইব না, আর একটা দিবার লাগবো। এটা কি করতাম হন হাটটা
কাইটা লাও, কাইটা লাও, কাইটা লাও। বাবা আপনি নাকি মাছ নিয়েছি, দেখে যান, দেখে যান, দেখে যান।
খালি গাবো
এই যে কি দাও সরাও, দাও সরাও, দাও সরাও, দাও রাখছে।
খাবারের
দেখছে পছন্দ হয়েছে?
খাবার থেকে কোনো হাওয়ার পার থেকে
দেই দেই বাবা একটু মুখটা দেই। ইস গরম লাগতেছে রে বাবা।
হায় হায় ফাঁস করে
এই জিভাই ঝুলে পড়ছে।
কলা
মা আনবানে কলবাতা মা কি চান?
একটা বড় কলা আনন চান। হুম,
ভালো লাগে জিভেটা দেখি।
হ্যাঁ,
ও
খান খাইলে তো লাল হইব।
হ্যাঁ, মাছ দেখে কি লাল হবে না নাই?
খানি বাবা আন্টি
খান।
খানি খাইবে না।
শ্বশুর শাশুড়ির ভালো মন্দ খাওয়াইলে ভালোবাসাটা বেশি পাওয়া যায়, তাই না গো মা?
হুম।
আর নাহলে উবাস থাকতেছে না।
বড় মাছ তো, এটা এই কন দালা এঁকে না হয় এটা ডুম করবো। এটা বড় মাছ কাটারে না, এ পারে না, আমার বউ পারে না। এই যে এমনি করে খন্ড মাঝখান থেকে কইরা নিলে আপনার সুবিধা।
যারা যারা মাছ কাটতে পারে না ওরা এই ডিম হয়েছে তো, অনেকটা ডিম হয়েছে।
ডিম হয়েছে গো, অনেকটা ডিম।
দেখি ডিমটা,
এ মোরা হেন মা, এই যে মোরা হেন, এ মোরা হেন রে মা, গাবলাই মোরা দেন ডিম।
হাজার হাজার।
এটা হাওড়ে থেকে ওই যে আজকে মেলা করে মাছ নিয়ে আইছে।
অনেকটা ডিম, অনেকগুলা মাছ হলো না।
ধরো মাছ কোটা দেখেন কেমনে কুড়ি, মাছ কোটা দেখেন, দেখছেন কিভাবে কাটা লাগে মাছটা। কুড়মু দেখতে লাগবে অন্যরকম। মাছটা খুব পিঠে, খুব শক্ত। আপনার হাওরের রুই, একটা আছে লম্বা রুই আর একটু পাশেওয়ালা রুই।
ও এই যেমনি করে কাটো নাকি, এই যেমনি।
খুব সুন্দর হয়েছে তোমার মাছ কাটা,
হ্যাঁ,
কিন্তু একটা দুঃখের বিষয়, টুকরা ফেললা না তো মাঝখান দিয়া কাটা যা।
তোমার দুঃখের বিষয় শোনো নাও না, তুমি যে পারো না এটা তো।
মাছ কাটা লাগে শাখা কইরা, তুমি মাঝখান দিয়া মাছটারে
হ্যাঁ, মাছে মাছে সাইজ আছে, সব মাছ কি চাকা? আর মাছের কোন অংশ চাকা ওটা কি বুঝো?
তুমি তো একটাও শাখা করলা না।
হ্যাঁ,
হ্যাঁ, ওইবার শাখা করা লাগে।
এইভাবে চাকা করো নাকি? আমার দোস্ত ইয়ারা দাও, খুব স্বাদ লাগবে। হ্যাঁ,
তো মাছ খাইলে তো ওইভাবেই খাওয়ান, কিপটা মিতি করন যাব না।
হুম, হলুদ মরিচ কিছুই যাবো না ভিতরে। ওরা আমারই ওরার নাকি এই বুড়া আমার কি হারান লাগবো না? আর আমার বউ তো অসুস্থ। ধান গুনা উঠানো হয়ে গেছে, এখন আবার কিছু ধান সিদ্ধ চলবানছে।
হুম
মানে এর মধ্যে আমার মাছ কোটা সব শেষ। ওই যে আমার বউ আখি গোঠালু আর মূলা। মা আজকে মূলা ফালা ফালা কইরা আলু দিয়া বুঝছেন, একটা রসা জিরা বাটা দিয়া, বাংলা কথা বুঝছেন?
হুম হুম হ্যাঁ,
আপনি কই ইংরেজি খাওয়ানার খামো না।
আচ্ছা
আজকে আমি যেমনে ডিরেকশন দিমু ঠান্ডা মাথায়, ওইটাই আমরা ব্যাকে মিলে খামু, ঠিক আছে?
আচ্ছা
আর ভালো না হইলেও খুব প্রশংসা করবেন।
আচ্ছা আচ্ছা।
তো মা সকলরা আজকে আমার বউরেদের রান্দামু, কারণ উনি তো আবার ক্যামেরা ধরা পারে না, তার থতবত করে, তে ডিরেকশন দিমু আমি। হ্যাঁ, আর মূলা গুনা কি করবা জানো? চামড়া ফালাইবা না,
এই ময়লা সহ দেওয়া যাবো নি?
কি একটু গালা হালকা চাষা দিবে,
এই যে ময়লা, ময়লা ফালায় আর
হালকা একটু চাষা দিবে।
মা তাহলে তরকারি তাহলে একটাই তাই না? আর দুই পিস মাছ বাজুম নিয়ে আমি এক পিস খাম, বাবা এক পিস খাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা কি গো, তুমি মাছ ভাজা খাইবা না?
তিনটা লাগবো,
তোমার যদি মাছ ভাজা না দেই, আমারে যে যে টেয়া দিছে না খাইবার নিগা, তাহলে কাউকে বিনয় C C C C C, আমি আখির জন্য টাকা দিলাম আর তুমি আখিরে রাইখা কিভাবে মাছ ভাজা একা খাইলা?
তিনটা লাগবো, তিনটা একটা আঁকি।
তে মা মাছ ভাজা সবার লিগাই ভাইজেন, ঠিক আছে? আজকের উপকরণ মূলা কিভাবে কাটাইছি দেখেন, তারপরে পেঁয়াজ, এলাচ, দারচিনি, তারপরে এই যে কাঙ্ক্ষিত জিরা। মা
হ্যাঁ দেখছি।
কই আনি আম থেকে ইয়া পাটতেছে, সাল বাইর করে যাইতেছে।
নতুন অতিথি,
অতিথি পাখি খুব সুন্দর,
এই পাখিটার নাম কি একটু কমেন্টে জানাইন।
বোঝা যায় না টিয়া পাখির মতো।
আখি এই যে তেল নাও, একটু দিছি ধরো,
টুকরা রান্না
হ্যাঁ হ্যাঁ, এইটাকে সুধার দে,
বাজি করি।
করো ভাজিকে আরো কিছু করো,
আগে এটা সুধার দে লাগে না।
বাবার নিগা মার নিগা বেশি করে বাজাও।
মুড়ি মাঝে আটা দিয়ে দেবো মনে থাকবো।
আমা দেখা যাও গান বাম কোনটি বাজা হরবাম কোনটি।
আরে বাজো যেটি আছে আর হলো তরকারির খালি খামুই রাইতে একবেলা।
হ্যাঁ
বাবা আপনি নিগা মাছ ভাজি।
সাইডে সুরা বাজারে লাগা কত কত হ্যাঁ আর ইয়ে যাবা খাচ্ছ বেড়ান দিলাম,
মা আমার একটা অনুরোধ রাখেন,
পরে দিয়ে খাটতে রান্নাম আমি
হেতা করেননি, আজকে মাত্র মাছ ভাজা আর এলো মূলার তরকারি, ডিম দে মাছ ভাজার লগে ভাজা দাও, ঠিক আছে? পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা দাও।
সবটা
হ্যাঁ মাছের ডিম ভাজা, এমনি মাছ ভাজা আর মূলার তরকারি চলবো।
বাজা বাজা করা লাগতো না,
না সব কিছু হলুদ মরিচ দিয়ে ভালো করে
মরিচ
এই যে লম্বা লম্বা মোষ আছে না, এই যে এটি ছিল। ও কোনটি?
না ওইডি বাড়তি,
এই যেটি আর এনগনে ছিল না, এই যে গাছে তরতাজা।
এইডি বাড়তি আছে। কোন গাছে? এই গাছটা অনেক সবুজ, ওইডি থাকুক। আর বেশি দিন যে বই যে এডি মরে যাইতেছে না, ওই গাছ থেকে ফিরি এটি মরে যাবো ওই গাছটি।
হুম হুম
বৃষ্টি হইলে আর কত আনবাম টাইম নিয়া। এই যে জিরা দিয়ে দিলাম, জিরা দিয়ে বাজ্যা
দাও জিরা দাও, জিরাটা আগে উইসা নাও।
জিরা দিয়ে বাজ্যা, তারপর মাছটি বাজা। ওই যে কাপড় ডানা।
কেমনে লামাইবেন?
মা রে কি স্যাঙ্গাই ধরছে নি?
হুম।
মা সকলটা আগে জিরাটা উইসা নিলাম।